চলুন আজকে বানিয়ে ফেলি পাবদা বাহারী। তার জন্য এরকম ফ্রেশ চকচকে পাবদা লাগবে। এবার সেটাকে ভালো করে লবণ হলুদ মাখিয়ে আমি ভালো করে ভেজে নেব। এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে আর এক পিঠও আমি ভালো করে ভেজে নেব। এবার একটা মশলা বানিয়ে নেব। তার জন্য দুটো টমেটো, এক ইঞ্চি মতো আদা, দুটো পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা এবং পরিমাণ মতো নুন দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন পাবদাগুলো ভাজা হয়ে গেছে ভালোভাবে। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ কালো জিরে। একটু ভাজা ভাজা করে নিয়ে ওই পেস্টটা এবার ঢেলে দেবো। এবার ততক্ষণ কষাতে থাকবো যতক্ষণ না এই মশলা থেকে তেলটা বেরিয়ে আসে। এবার দেবো পরিমাণ মতো হলুদ আর জিরের গুঁড়ো, আর রঙের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই সমস্ত উপকরণ আবারও আমি ভালোভাবে কষিয়ে নেব। দেখুন এবার মশলা থেকে তেলটা বেরিয়ে এসে এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। যে যেমন ঝোল রাখতে চাই সেই পরিমাণ জল দিয়ে দেবো। এরপর ঝোলটা একটু ফুটে আসলে দিয়ে দেবো সেই ভাজা পাবদাগুলো। এরপরে পাবদা এবং ঝোল দুটোই ভালো করে মাখামাখি হয়ে গেলে, ভালো করে মশলাগুলো পাবদা মাছের মধ্যে ঢুকে গেলে এবং ঝোলটা ঘন হয়ে আসলে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো। হয়ে গেল আজকে পাবদা বাহারী। নমস্কার, কেমন লাগলো অবশ্যই বলবেন। নিশ্চয়ই আপনারা এর আগে করেছেন, তবু একবার এটা ট্রাই করে দেবেন।